আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমানোর পূর্বে সূরাতুন নাস এগারো বার পাঠ করে ঘুমালে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। আপনি যদি ঘুমানোর পূর্বে এই আমলটি করে ঘুমাতে পারেন, আল্লাহু আকবার, কতই যে উপকার আপনার হবে, যা আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে এবং আমল করলে বুঝতে পারবেন। যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই যে ঘুমানোর পূর্বে এগারো বার সূরা নাস পাঠ করলে কি হয়। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। এরপরে আপনার বিছানাতে যাবেন ঘুমাতে, বিছানাটা ভালোভাবে ধুয়ে ঝাড়ু দিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটা বাড়ি দিবেন বিছানা, কমপক্ষে তার চাইতে আরও বেশি দিতে পারেন, সমস্যা নাই। এরপরে ঘুমের যত প্রকার দোয়া দুরুদ আছে আপনি পড়ে নেবেন, যা আপনি দৈনন্দিন অথবা ঘুমানোর পূর্বে যে ওজিফা করে থাকেন সেগুলো আগে করে নেবেন। সর্বশেষে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার <clears throat> দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, এখন আপনি সূরাতুন নাস পড়বেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে সূরাতুন নাস আপনি এগারো বার পাঠ করবেন। সূরাতুন নাস পারে না আমার মনে হয় এমন কোনো মুসলমান নেই। যারা আমরা মুসলমান দাবি করি অবশ্যই সূরাতুন নাস জানি। আর ওই সমস্ত ব্যক্তিরাই ভিডিওটি দেখছেন যারা ইসলামের প্রতি ইসলামের প্রতি কিছু ধাবিত আছেন, অবশ্যই সূরাতুন নাস আপনি জানেন। এই সূরা আপনি এগারো বার পাঠ করে আপনার বুকের মধ্যে তিনটি ফু দিবেন, এরকমভাবে বুকের মধ্যে তিনটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের কাজ হচ্ছে, আমরা এগারো বার সূরাতুন নাস পাঠ করেছি, এর মাধ্যমে কি উপকার পাবো বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হতে পারে, আপনি জানেন না। প্রিয় দর্শক, এইভাবে যদি রাতের বেলা ঘুমানোর পূর্বে আপনি আমলটি করে ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় বিপদ থেকে আপনাকে হেফাজত করবে। যত রকমের বিপদ আছে, মানুষ শয়তানের পক্ষ থেকে যত রকমের আপনার উপর আযাব এবং গজব আসতে পারে, সব থেকে বিরত করবে আল্লাহ তাআলা, হেফাজত করবে। জিন শয়তানের পক্ষ থেকেও যাবতীয় জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, জিন জাতির বদ নজর এবং মানুষের বদ নজর, বদ আসর, সব থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। ঘুম হচ্ছে অর্ধমৃত্যু। মানুষ ঘুমালে পৃথিবীর আর কিছু খবর তার মধ্যে থাকে না, সে মৃত্যু অবস্থায় আছে। এই জন্যই বলা হয় তাকে, ঘুমকে বলা হয় অর্ধমৃত্যু। আপনি যখন ঘুমাবেন আপনার কোনো কিছু খেয়াল থাকবে না, দুনিয়ার কোনো কিছু আপনার মনে থাকবে না। এই জন্য আপনি এই আমলটি করে ঘুমাবেন, আল্লাহ তাআলা যাবতীয় হেফাজত করবে। আপনার মাল সম্পদ, ধন সম্পদ, বিবি বাচ্চা, নিজের সব কিছুর হেফাজত করবে। অনেক সময় ঘুমের মধ্যে বিষাক্ত পোকামাকড় এসে কামড় দিতে পারে, তখন আপনার অবস্থাটা হবে কি, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আজকের এই আমলটি সবাই শেয়ার করে প্রচার করুন। আশা করি গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই শেয়ার করবেন।